প্রিয় দর্শকবৃন্দ, জীবনের প্রতিটি সুখ দুঃখ, লাভ ক্ষতি সবকিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। অনেক সময় আমরা হঠাৎ অনুভব করি কিছু একটা পরিবর্তন আসছে, যেন আল্লাহ আমাদের জীবনে নতুন কিছু আনতে যাচ্ছেন। বিশেষ করে যখন রিজিক বা টাকা আসতে চলেছে, তখন আল্লাহ কিছু বিশেষ সংকেতের মাধ্যমে আমাদের জানিয়ে দেন। আজকের ভিডিওতে আমরা জানব টাকা আসার আগে আল্লাহ যে আটটি সংকেত দেন তার গভীর অর্থসহ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক, মনের ভেতরে হঠাৎ এক ধরনের শান্তি আসা। যখন আল্লাহ আপনার জন্য নতুন রিজিকের দরজা খুলে দিতে যাচ্ছেন, তখন আপনি হঠাৎ অনুভব করবেন এক অজানা শান্তি। আগে যেখানে মন অস্থির ছিল, এখন সেখানে প্রশান্তি নেমে আসবে। আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কমে গেছে, ভয় কমে গেছে। আল্লাহ যেন আপনার অন্তরকে প্রস্তুত করছেন তার রহমত গ্রহণের জন্য। এই শান্তিটা অর্থনৈতিক পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। অনেকেই বলেন মনটা আজ কেমন যেন হালকা লাগছে। আসলে সেটাই আল্লাহর সংকেত। তিনি বলছেন, আমি তোমার দুঃখ ঘুচাতে যাচ্ছি। যখন তোমার দোয়া কবুলের সময় ঘনিয়ে আসে, তখন অন্তর প্রশান্ত হয়। তাই মনে রেখো, এই শান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটা হচ্ছে আল্লাহর এক বিশেষ বার্তা যে রিজিক তোমার দিকে আসছে। দুই, অপ্রত্যাশিত সুযোগের আগমন। টাকা আসার অন্যতম সংকেত হল তুমি এমন কিছু সুযোগ পেতে শুরু করবে যা আগে কখনো ভাবনি। হঠাৎ কেউ তোমাকে সাহায্য করবে, কেউ তোমার কাজের দরজা খুলে দেবে, বা এমন একটি প্রজেক্ট আসবে যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই সুযোগগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। তাই যদি দেখো তুমি হঠাৎ অপ্রত্যাশিতভাবে কোনো ভালো কাজের দরজা পেয়েছ, বুঝে নাও আল্লাহ তোমাকে রিজিকের দিকে নিয়ে যাচ্ছেন। এই সময় অহংকার নয়, কৃতজ্ঞতা দরকার। কারণ সুযোগ হল সেই চাবি যার মাধ্যমে আল্লাহ দরজা খুলে দেন, আর সেই দরজার ওপারে থাকে তোমার রিজিক।
তিন, কঠিন সময়ের পর একের পর এক সহজতা আসা। টাকা আসার আগে আল্লাহ অনেক সময় মানুষকে কঠিন সময়ের ভেতর দিয়ে নিয়ে যান, কারণ সেই কষ্টই আমাদের ধৈর্য ও কৃতজ্ঞতার পাঠ শেখায়। কিন্তু লক্ষ্য করো, যখন রিজিকের সময় ঘনিয়ে আসে তখন একের পর এক জটিলতা সহজ হতে শুরু করে। আগের যেসব সমস্যা সমাধান হচ্ছিল না, সেগুলো হঠাৎ সহজ হয়ে যায়, যেন সবকিছু ঠিক নিজের জায়গায় বসতে থাকে। এটা আল্লাহর নির্দেশ, এখন তোমার সময় এসেছে। তাই কষ্টের পর যখন সহজতা আসতে শুরু করে, মনে রেখো এটা কোনো কাকতাল নয়, এটা হচ্ছে আল্লাহর ঘোষণা, তোমার ধৈর্যের ফল আমি দিচ্ছি। অনেকেই এই সময় ঘাবড়ে যায়, কিন্তু জেনে রাখো এই সহজতাই হচ্ছে রিজিকের আগমনী সুর, কারণ আল্লাহ তখন তোমার রিজিকের পথ তৈরি হচ্ছেন। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার দোয়া কবুল হচ্ছে। মনে রেখো, যেদিন তোমার দোয়ায় কান্না মিশে যায়, সেদিনই আল্লাহর রহমত নেমে আসে।
চার, দোয়ায় অদ্ভুত এক প্রশান্তি অনুভব করা। যখন তুমি দোয়া করো এবং মনে হয় আজ আমার দোয়াটা যেন সরাসরি আল্লাহ শুনে ফেললেন, তখন বুঝে নাও তোমার ভাগ্যে পরিবর্তন আসছে। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাক শুনি। অনেক সময় আমরা দীর্ঘদিন দোয়া করি কিন্তু কোনো পরিবর্তন দেখি না, কিন্তু হঠাৎ কোনো এক রাতে, কোনো এক নামাজে মনে হয় আল্লাহ আজ আমার জন্য কিছু লিখে দিলেন। এই অনুভূতিটাই টাকা আসার আগে আল্লাহ এক বড় সংকেত, কারণ আল্লাহ তখন তোমার রিজিকের পথ তৈরি করছেন। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার দোয়া কবুল হচ্ছে। মনে রেখো, যেদিন তোমার দোয়ায় কান্না মিশে যায় সেদিনই আল্লাহর রহমত নেমে আসে। পাঁচ, মানুষের আচরণে হঠাৎ পরিবর্তন আসা। যখন আল্লাহ তোমার রিজিক বা জীবনের বরকত দিতে যাচ্ছেন, তখন তুমি লক্ষ্য করবে তোমার আশেপাশের কিছু মানুষের আচরণ হঠাৎ বদলে যাচ্ছে। কেউ হঠাৎ দূরে চলে যাচ্ছে, কেউ তোমার প্রতি ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার কেউ অকারণে রাগ করছে। প্রথমে এটা তোমার কাছে অন্যায় মনে হবে, কিন্তু বাস্তবে এটা আল্লাহর রহমত। আল্লাহ যখন তোমার ভাগ্য উন্মুক্ত করতে চান, তখন তিনি এমন মানুষদের দূরে সরিয়ে দেন যারা তোমার পথে বাধা। অনেক সময় আমরা বুঝি না কেন প্রিয় মানুষ দূরে যাচ্ছে বা কেন সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু আসলে আল্লাহ তোমাকে নতুন রিজিকের দিকে নিতে চান, আর সেজন্য পুরনো বোঝা নামিয়ে দেন। দেখবে যাদের তুমি আগে হারানোর ভয়ে কাঁদতে, তাদের না থাকলেও তুমি ঠিকই এগিয়ে যাচ্ছ। আল্লাহ নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন দিক এনে দেন তোমার জীবনে। এটা রিজিকের অন্যতম আলামত। পুরনো দিক বন্ধ হয়ে গেলে বুঝে নাও আল্লাহ নতুন দরজা খুলে দিচ্ছেন। তাই কারো চলে যাওয়াতে ভেঙে পড়ো না। মনে রেখো, কখনো কখনো আল্লাহ কারো উপস্থিতি নয়, বরং অনুপস্থিতির মাধ্যমেই বরকত পাঠান।
ছয়, হঠাৎ ছোট ছোট সুখের ঘটনা ঘটতে থাকা। টাকা বা রিজিক আসার আগে অনেক সময় আল্লাহ ছোট ছোট সুখ পাঠিয়ে দেন, যেন তুমি বুঝতে পারো এখন সময় আসছে বড় সুখের। হয়তো তুমি হঠাৎ একটা পুরনো ঋণ শোধ করতে পারলে, হঠাৎ কেউ তোমাকে উপহার দিল, অথবা কোনো ছোট সুযোগ থেকে অপ্রত্যাশিতভাবে লাভ পেলে। এইসব ঘটনার মাধ্যমে আল্লাহ তোমাকে ইঙ্গিত দেন, আমি তোমার দিকে তাকিয়েছি। এই সময় তুমি অনুভব করবে মনে শান্তি আছে, মনে হয় পৃথিবীটা একটু হালকা লাগছে। অনেকেই এটাকে কাকতালীয় বলে ভাবেন, কিন্তু আসলে এটা হচ্ছে আল্লাহর ধীরে ধীরে দরজা খোলা। আল্লাহ কাউকে একসাথে সবকিছু দেন না, তিনি ধীরে ধীরে তার রহমত বর্ষণ করেন। ছোট ছোট এই সুখগুলো আসলে বড় সুখের আগমনের ঘোষণা। তাই এই সময়ে অভিযোগ করো না, বরং শুকর করো, কারণ যত বেশি তুমি কৃতজ্ঞ হবে, আল্লাহ তত বেশি দেবেন। তিনি বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। তাই পরপর ছোট ছোট ভালো ঘটনা ঘটলে বুঝে নাও আল্লাহ তোমার জীবনে বড় কিছু আনতে চলেছেন। সাত, মনের মধ্যে কাজ করার শক্তি ও প্রেরণা জন্মানো।
যখন আল্লাহ রিজিক দিতে চান, তখন তিনি প্রথমে তোমার অন্তর পরিবর্তন করেন। তুমি দেখবে আগে যেখানে অলসতা ছিল, এখন সেখানে এক অদ্ভুত প্রেরণা এসেছে। কাজ করতে মন চায়, কিছু তৈরি করতে ইচ্ছে হয়, পরিশ্রমে ভয় লাগে না। এটা কোনো সাধারণ মনোভাব নয়, এটা আল্লাহর দেওয়া শক্তি। আল্লাহ বলেন, তুমি চেষ্টা করো, আমি সহজ করে দেব। এই সময় তুমি যত বেশি কাজ করবে, তত বেশি সাফল্যের দ্বার খুলবে। কারণ রিজিক শুধু হাতে আসে না, সেটা পরিশ্রমের মাধ্যমে আল্লাহ পৌঁছে দেন। অনেকেই ভাবে টাকা হঠাৎ এসে যাবে, কিন্তু বাস্তবতা হল আল্লাহ সুযোগ দেন, পরিশ্রম করানোই তার রহমতের শুরু। তাই যখন দেখবে তুমি হঠাৎ নিজে থেকে কাজ করতে চাও, মনোযোগ বেড়েছে, ভিতর থেকে তাগিদ আসছে, তখন বুঝে নাও তোমার রিজিকের দরজা খুলে যাচ্ছে। এই শক্তিটাই হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। তাই এই সংকেতকে অবহেলা করো না, বরং এই সময় কাজে ঝাঁপিয়ে পড়ো, কারণ তুমি যতটা চেষ্টা করবে, আল্লাহ ততটাই তোমার জন্য পথ সহজ করবেন। মুন।
সবচেয়ে বড় সংকেত হল, তুমি লক্ষ্য করবে তোমার হাতে যতটুকু টাকা আছে তাতেই কাজ হয়ে যাচ্ছে। আগে যা দিয়ে চলা কঠিন ছিল, এখন সেটাই যথেষ্ট মনে হয়। এটাকেই বলে বরকত। আল্লাহর দেওয়া বরকত এমন এক জিনিস যা অল্পকে অনেক করে দেয়। হয়তো আগে তোমার মাস শেষে টাকা শেষ হয়ে যেত, কিন্তু এখন একই টাকা দিয়ে সব মিটে যায়। এই পরিবর্তন কোনো কাকতাল নয়, এটা আল্লাহর বার্তা, তোমার রিজিক আমি বাড়াতে যাচ্ছি। বরকত মানে শুধু টাকা নয়, মানে মানসিক শান্তি, সন্তুষ্টি, সুস্থতা, সব কিছু। যখন আল্লাহ বরকত দেন, তখন মানুষ টাকার পরিমাণে নয়, তার প্রাপ্তিতে সুখী থাকে। এ সময় তুমি অনুভব করবে টাকাটা যেন ঠিক জায়গায় ব্যয় হচ্ছে, অপ্রয়োজনে নষ্ট হচ্ছে না। এটা বুঝিয়ে দেয় আল্লাহ তোমার জীবনে রহমত নামাতে শুরু করেছেন। তাই অল্পের মধ্যে বরকত টের পেলে খুশি হও, কারণ এটা বড় রিজিকের প্রথম ধাপ। স্টার। প্রিয় দর্শকবৃন্দ, জেনে রাখুন, আল্লাহ কখনো কাউকে না দিয়ে রাখেন না। তিনি শুধু পরীক্ষা করেন আপনি কতটা ধৈর্য ধরতে পারেন, কতটা শকর করতে পারেন। এই আটটি সংকেত যদি আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য দরজা খুলে দিচ্ছেন। আপনি শুধু দোয়ায় অটল থাকুন, নামাজে মন দিন এবং সৎ পথে চলুন। রিজিক আল্লাহর হাতে, আর তার সময়ের চেয়ে নিখুঁত সময় আর কেউ জানে না। তাই হতাশ হইও না, আল্লাহর রহমত তোমার দিকেই আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।